নমস্কার বন্ধুরা, Sanchita's cooking and vlog নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের আরও একবার welcome জানাই। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে ওই অ্যাডসেন্সের ব্যাপারেই মানে তোমাদের সঙ্গে কথা বলবো। আজকে এটা নিয়ে আমার দ্বিতীয় মানে দু নম্বর ভিডিও অ্যাডসেন্স নিয়ে। তার আগে বলি, আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। পুজো দিয়ে এসেছি আর ভাবলাম যে এই ভিডিওটা শ্যুট করি। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। মানে আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেই ভিডিওতে অনেক অনেক কমেন্ট এসেছিলো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তবে যে অনেকে অনেক রকম কমেন্ট করেছে তাদের আমি কিছু রিপ্লাই করবো, সেই কারণে এই ভিডিওটা আমার আনা। তো যাই হোক, তো চলো এবার হচ্ছে কি আমি কমেন্টগুলো, যেহেতু আমার একটাই ফোন, তো কমেন্টগুলো আমি লিখে নিয়েছি, ঠিক আছে, ডায়েরিতে। তো আমি এক একজনকে মানে যে যে কমেন্টটা করছো সবাইকে আমি রিপ্লাই করবো, ঠিক আছে। এই যে আমি এখানে কমেন্টগুলো সব লিখে নিয়েছি, আমি এখানে যাদের যাদের আর কি রিপ্লাই করবো তাদের কমেন্টগুলো লিখে নিয়েছি, ঠিক আছে। তো চলো আমি এক এক করে বলবো। তার আগে এবার তোমাদেরকে একটা কথা বলবো এই গুগল অ্যাডসেন্সের ব্যাপারে। যেই পিনটা হাতে নিয়ে আছি এটা হচ্ছে কি আমার পিন, মানে মানে কতটা যে মানুষের স্বপ্ন, কতটা ইমোশান এটার মধ্যে জড়িয়ে আছে, যারা ভিডিও করে বা ভিডিও ক্রিয়েটার তারাই একমাত্র জানে যে এটার মধ্যে কতটা ইমোশান জড়িয়ে রয়েছে, কত মানুষ এটা পাওয়ার জন্য মানে দিন রাত কাজ করে যাচ্ছে। আর সেরকমই আমিও করেছি, সেরকমই দিন রাত চার পাঁচ বছর ধরে আমি কাজ করে যাচ্ছি। যেহেতু আমাদের নিজেদের ফেস ভ্যালু মানে সেরকম মানে ফেস সেরকম লোকে চেনে না জানে না, যেমন আমরা টিকটক করতাম, বাট টিকটকে সেরকম ফলোয়ার ছিল না দেখে যারা টিকটকে একটা স্থানে ছিল তারা কিন্তু খুব তাড়াতাড়ি এসে এই জায়গাগুলোতে, মানে ইউটিউব বলো ফেসবুক বলো, এইসব জায়গাগুলোতে এসে খুব তাড়াতাড়ি কিন্তু একটা জায়গা করে নিতে পেরেছে। যেহেতু আমাদের ওই সমস্ত কোনো কিছু ছিল না, সেই কারণে কিন্তু আমাদের জায়গা করতে অনেকটা সময় লেগে গেছে। আর আমাদের সত্যি কথা বলতে অনেকটা স্ট্রাগল করেই উঠতে হচ্ছে। আমার মতো ক্রিয়েটার যারা আছো আর কি, মানে যাদের আর কি, হ্যাঁ এই যে এরকমই মানে ভিডিও করতে করতে কতবার যে ডাক আসে, কতবার যে মানে আমার ভিডিওটা কাট করে আবার ভিডিওটা ওপেন করতে হয়, ওই জন্য কথাটাই ভুলে যাই। যাই হোক, ভিডিও করতে করতে আমাকে ডাক দিল, একটু দরকার ছিল তাই গেলাম, তারপরে এসে আবার ওপেন করলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের মতো যাদের স্ট্রাগল করে উঠতে হচ্ছে তাদের কিন্তু অনেকটাই খাটনি মানে এই প্রফেশনটাতে, ঠিক আছে। আর যারা অলরেডি মানে যাদের মুখ অলরেডি চেনা, অনেক ভাইরাল, তারা কিন্তু একটুখানি একটা ছোটো ভিডিওতেও অনেক ভিউজ। আর আমাদের কিন্তু অনেকটা খাটনি করে কিন্তু এই চার বছর পাঁচ বছর ধরে কাজ করে তারপর কিন্তু আমি এটা হাতে পেয়েছি গুগল অ্যাডসেন্সটা, যেটা আমার নামেই আছে, দেখতেই পাচ্ছি, দেখো সঞ্চিতা বলে রয়েছে, তো এটা আমার নামেই রয়েছে, যেহেতু আমার অ্যাডসেন্স সেই কারণে। যাই হোক, এবার তোমাদের কিছু কথার রিপ্লাই করব। তার আগে আমি বলে দিই আমার ইউটিউব জার্নিটা কত মানে কত দিনের ইউটিউব জার্নিটা নিয়ে আমি চলছি, মানে আমি এটা পুরো সমস্ত মানে আমার আমার যাতে আমি সমস্তটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সমস্তটা আমি যেদিন যেটা করেছিলাম সব লিখে রেখেছিলাম ডায়েরিতে। মানে যেদিন আমার সঙ্গে যেটা হয়েছিল ইউটিউব সংক্রান্ত বিষয়ে সবটা লিখে রেখেছিলাম। এখানে কিন্তু আমার এখানে সব পাসওয়ার্ডগুলো লেখা থাকে আর কি। যাই হোক, তো এই যে এখানে আমার ইউটিউব লেখা রয়েছে, ইউটিউব বলে এখানে কিন্তু সব ডিটেলস আমি লিখে রাখতাম যেদিন যেটা হতো। তো দেখো দু হাজার একুশে আমি শুরু করেছিলাম আমার ইউটিউব চ্যানেলটা, মানে ওপেন করেছিলাম দু হাজার একুশে। আমি না অনেক রান্নার ভিডিও, রান্নার রেসিপি বা যে কোনো জায়গায় গেলেই না আমি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিতাম, ঠিক আছে। তো সেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখে আমার অনেক মানে অনেক চেনা পরিচিত আছে যারা আমার মানে আর কি খুব ভালো চায় আর কি, আমার ভালোবাসার মানুষ, আমার পিসির ছেলে পিসির মেয়ে যারা আছে তারা ভাই বোনরা বলতো যে দিদি তুই একটা বরঞ্চ ইউটিউব চ্যানেল খোল, তুই এইভাবে স্ট্যাটাসে দিস অনেক অনেক কথা বলে, শুধু ছবিগুলো ছাড়িস এ করিস, তার থেকে তুই একটা ইউটিউব চ্যানেল খোল, ওখানে তুই রেসিপিগুলো দে, তোর মানে লাইফস্টাইলের ব্লগ দে, দেখবি ওখানে একটা আর্নিংয়ের একটা অপশান আছে। তো যাই হোক, অপশান আছে ঠিকই, কিন্তু এটা যে এতটা টাফ সত্যি কথা জানা ছিল না। আমরা মানুষের ভিডিও দেখে অনেক কিছু জাজ করি, এই ভিডিওটা ছাড়লো, ওই ভিডিও, কিন্তু ভিডিও করে সেটা এডিট করা, সেটা থাম্বনেল তৈরি করা, সেটা টাইটেল দেওয়া, সেটার মানে মানে ভিডিও বেসিসে একটা প্রপার যে থাম্বনেল তৈরি করা, সেগুলো করতে কিন্তু অনেক খাটনি, অনেক খাটনি। একটা এডিটের পিছনে প্রচুর খাটনি হয়, কিন্তু সেগুলো মানুষ বোঝে না যারা এগুলোতে থাকে না, মানে এই সংক্রান্ত ভিডিও সংক্রান্ত বিষয় যারা জানে না। যাই হোক, তোমাদেরকে বলি, দু হাজার একুশে মার্চ এপ্রিলে আমি ইউটিউব ওপেন করেছিলাম, মার্চ কি এপ্রিল সেটা আমার ঠিকঠাক মানে খেয়াল ছিল না, মার্চ এপ্রিলে। দু হাজার বাইশে, দু হাজার বাইশ মানে একুশে আমি মার্চ এপ্রিলে করেছি, দু হাজার বাইশে মানে কন্টিনিউ ভিডিও দিতাম, মানে ডেলি বাড়িতে যেটা করতাম, যেই কাজ করতাম সেই ভিডিও দিতাম। দু হাজার বাইশে ডিসেম্বরের ন তারিখে, ডিসেম্বরের নয় মানে এগারোই ডিসেম্বর ছিল আমার বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকীর একদিন আগে সেদিনকে আমার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল দেখে আমার ভীষণ খুশি হয়েছিল, মানে আমি যে এতটা খুশি হয়েছিলাম সত্যি কথা বলতে। এখন আমার সাত হাজার সাবস্ক্রাইব আছে, কিন্তু আমি এখন আমার অতটা ভুরুক্ষেপ নেই সত্যি কথা বলতে। কিন্তু যখন আমার ওই একটা দুটো তিনটে করে সাবস্ক্রাইব বাড়তো না, আমি যে কী খুশি হতাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে সেই ফিলিংসটা আমার এখন আসবে না। যখন প্রথম খুলেছিলাম তখন খুব আনন্দ হতো যে হাজার সাবস্ক্রাইব আমার কবে কমপ্লিট হবে। যেহেতু ইউটিউব চ্যানেলটা প্রথমে কিন্তু হাজার সাবস্ক্রাইব চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। আমি খুব শর্টে বলছি তাই তাড়াতাড়ি বলছি, ঠিক আছে, একটু বুঝে নিও। ডিসেম্বরের নয় তারিখে আমার পাঁচ হাজার পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছিল দু হাজার বাইশে। তারপর দু হাজার তেইশে জানুয়ারিতে, মানে ডিসেম্বরের এক মাস পর জানুয়ারিতে তিরিশ তারিখ, মানে এক মাস পরই আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছিলো। আমি ওয়ান কে সাবস্ক্রাইবের যখন হয়েছিল, আর সেটার থেকেও বড় কথা একটা শর্ট ভিডিওতে আমার ওয়ান কে ভিউজ হয়েছিল, সেটা নিয়ে আমি যে কত খুশি ছিলাম, কত লাফালাফি করেছিলাম, আমার বর সেটা জানে। আমার বর বাথরুমে গেছে, আমি ওকে বাথরুমে বলতে গেছি, মানে ওয়াশরুমে গেছিলো, ওখানে আমি বলতে গেছি যে আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আমার সেটা এখনও মনে আছে। যাই হোক, ওয়ান কে সাবস্ক্রাইব হওয়ার পর দু হাজার চব্বিশে মানে দু হাজার তেইশের জানুয়ারিতে আমার ওটা হয়েছিল, দু হাজার চব্বিশের আগস্টের আঠেরো তারিখ, মানে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশের আগস্ট, মানে January February March April May June July August, মানে এক বছর আট মাস, মানে এক বছর আট মাস পর আমার অ্যাডসেন্সের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হাজার সাবস্ক্রাইব, এটা পূর্ণ হওয়ার পর আমি অ্যাডসেন্স অ্যাপ্লাই করেছিলাম। অ্যাডসেন্স অ্যাপ্লাই করার মানে অ্যাডসেন্স অ্যাপ্লাই বলতে কী বলতো, মানে অ্যাডসেন্স একটা অ্যাকাউন্ট খুলতে হয়, অ্যাডসেন্স মানে অ্যাপ্লাইটাও আমি ভুল বলছি, অ্যাডসেন্সের একটা অ্যাকাউন্ট খুলতে হয়, যেটা হচ্ছে কি একটা পার্সোনাল মানে গুগল একটা ইয়ে লাগে, ইমেল লাগে, ওই জিমেল দিয়ে আর কি খুলতে হয়। তারপর দু হাজার পঁচিশে জুলাইয়ে, মানে এই যে এই বছর জুলাই মাসের চব্বিশ তারিখে আমি গুগল পিন অ্যাপ্লাই করেছি। ওই যখন আমি মনিটাইজের জন্য যখন অ্যাডসেন্স অ্যাডসেন্স একটা খুলেছিলাম, ওই অ্যাডসেন্সটা খোলার পর থেকে কিন্তু একটা মনিটাইজেশান অপশান চালু করে দেয়, যাতে আর কি ভিডিওতে ডলার জমে। সেই ডলারটা যখন দশ ডলার হয় তখন কিন্তু গুগল পিন অ্যাপ্লাই করা যায়। আমাকে অনেকে কোয়েশ্চেন করেছে, আমি কোয়েশ্চেনগুলো পড়ে পড়ে সব রিপ্লাই করবো। অনেকে কোয়েশ্চেন করেছো যে মানে কত কীভাবে পাওয়া যায় এটা। অনেকে ভাবে কি ভিডিও করতে থাকলে হয়তো একা একাই চলে আসে, কিন্তু না, একা একা আসে না, সেটা অ্যাপ্লাই করতে হয়। আমি বলবো সবটাই, কথাগুলো বলে নিই। দু হাজার পঁচিশের জুলাই, মানে এই এই বছর এই যে আগের মাসের চব্বিশ তারিখে আমি পিনটা অ্যাপ্লাই করি, আর জুলাইয়ে অ্যাপ্লাই করি, জুলাইয়ের চব্বিশ, আর আগস্টের চার তারিখ, মানে দশ দিনের মধ্যে আমার পিন লেটারটা আমার বাড়িতে আসে। মানে চার তারিখ, চার তারিখ চব্বিশ তারিখে অ্যাপ্লাই করি, চার তারিখে আসে, মানে দশ এগারো দিনের মধ্যে আমার ওই পিন লেটারটা, মানে যেটা এই গুগল অ্যাডসেন্সের পিন, সেটা কিন্তু আমার হাতে পাই আমি বাড়িতে দশ দিনে, মানে অ্যাপ্লাই করার দশ দিনে। এটা অনেকে এক মাসও টাইম লেগে যায়, অনেকের মানে পঁয়তাল্লিশ দিন এরকমও টাইম লেগে যায়। তবে আমি ভেবেছিলাম আমার হয়তো এক মাস তার বেশি এরকম লেগে যেতে পারে, কিন্তু ঠাকুরের কৃপায়, ঠাকুরের ইচ্ছায় আমার এটা দশ দিনের মধ্যে চলে এসেছিলো। আর অ্যাডসেন্স পিন লেটার পেয়েছিলাম চার তারিখ, আর পাঁচ তারিখে আমি মানে এটা পিনটা ভেরিফাইড করেছি। তো সেটার একটা ভিডিও আমি দিয়েছি অলরেডি, তোমরা তো দেখেছো, যে যারা যারা দেখোনি আমি মানে ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবার তোমাদেরকে দেখাই, এটা কিন্তু চারিদিকে আটকানো ছিল, তো এটা আমি খুলেছি। এই যে এখানে আমার পিনটা রয়েছে, ছটা নাম্বার, এই যে your pin বলে লেখা, ছটা নাম্বার এখানে রয়েছে, আমি নাম্বারটা দেখাচ্ছি না, যাই হোক। তো ছটা ছটা নাম্বার আমি ভেরিফাইড করা হয়ে গেছে আমার এটা। তো এবার তোমাদের আমি কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, যারা যারা আমাকে ওই ভিডিওটার মধ্যে অনেকে কমেন্ট করেছো। যেমন রাজীব বাগ বলেছে, রাজীব বাগ আমি সাইডে দিয়ে দিচ্ছি। একটা ভিডিও করতে গিয়ে কতবার যে কাট করতে হলো, মানে বারবার ফোন আসছে, তার জন্য ফ্লাইং মুড অন করে তারপরে আমি মানে ভিডিওটা করতে বসলাম। যাই হোক, রাজীব বাগ আমাকে বলেছে, পাশে আমি কমেন্টটা দিয়ে দেবো, বলেছে দিদি, বলেছে যে বলছি দিদি ভাই তুমি কত হাজার সাবস্ক্রাইব হওয়ার পরে এটা হাতে পেয়েছো বললে ভালো হতো। ঠিক আছে রাজীব, তোমাকে বলছি এটা কত হাজার সাবস্ক্রাইব হওয়ার পরে অ্যাপ্লাই মানে হাতে পাওয়া যায় না। এটা হচ্ছে প্রথমে একটা রুলস থাকে হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরে মানে ওই অ্যাডসেন্সের একটা অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে মনিটাইজেশন অন হয়। প্রত্যেকটা ভিডিওতে মনিটাইজেশন দেয়, মানে ডলার জমে, যখন দশ ডলার পূর্ণ হবে তারপর এটা অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। তারপরে নিউ গ্রুপ স্টার কমেন্ট করেছে, আমার আশি ডলার হয়ে গেছে, অ্যাডসেন্স লেটার পাইনি। আচ্ছা, এটা অ্যাডসেন্স লেটার নিজে মানে একা একা কিন্তু আসে না, এটার জন্য দশ ডলার হওয়ার পরে কিন্তু অ্যাপ্লাই করতে হয়। তুমি হয়তো অ্যাপ্লাই করোনি তাই পাওনি, আর যদিও অ্যাপ্লাই করে থাকো সেটা যদি না এসে থাকে তিনবার কিন্তু রিটেক করা যায়, মানে তিনবার আবার মানে রিসেন্ড করা যায়, অ্যাপ্লাইটা আবার করা যায় আর কি, তিনবার করা যায়। তো আশি ডলার হয়ে গেছে বলছো, তো তুমি ওটা আরেকবার ওটা অ্যাপ্লাই করার চেষ্টা করো, যদি অ্যাপ্লাই না করে থাকো। আর যদি মানে করে থাকো, আর যদি না করে থাকো তাহলে কিন্তু ওটা অ্যাপ্লাই করতে হবে, না হলে একা একা কিন্তু আসে না। তারপরে পাঞ্চ বলে একজন লিখেছে, আমিও নতুন, সবাই সবার পাশে থাকি, এসো সবাই সবার পাশে থাকলেই সামনের দিকে এগিয়ে যেতে পারবে। একদম ঠিক বলেছো, সবাই সবার পাশে থাকলে সবাই এরকমভাবে এগিয়ে যেতে পারবে। তোমরা যেরকম এই ভিডিওটাতে এত কমেন্ট করেছো, আমার কিন্তু মানে আমি যতটা মোটিভ হয়েছি এই এই ভিডিওটা আবার নামাতে নামালাম তোমাদের জন্য, মানে আগের ভিডিওতে এত ভালোবাসা পেয়েছি তোমাদের সকলের, এত কমেন্ট, সেই কারণে তোমাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য এই ভিডিওটা নেক্সট ভিডিওটা আবার আনতে পারলাম। তো এরকমভাবেই সবাই সবাই পাশে থেকো, তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবে। তারপরে আরেকজন কমেন্ট করেছে এ এন লাইফস্টাইল, কমেন্ট করেছে আমি কিভাবে পাবো বলতে পারবে? আচ্ছা, তোমার যখনই ডলার জমা শুরু হবে, দশ ডলার হয়ে গেলে তারপর তুমি এটা অ্যাপ্লাই করতে পারবে। আগের জনকে রাজীবকে যেটা বললাম সেটাই অ্যাপ্লাই করতে পারবে। এবার একজন কমেন্ট করেছে মাসিকারা ব্লগ বলে, এত অল্প ভিউজে গুগল অ্যাডসেন্সের লেটার আসার কথাই না। ঠিক আছে, এই কমেন্ট আমার খুব ভালো লেগেছে। এই কমেন্টটা যে করেছে যে এত অল্প ভিউজে গুগল অ্যাডসেন্স আসার কথাই না, অল্প ভিউজ, অল্প আমাদের অল্প ভিউজ বলেই কিন্তু চার বছর পাঁচ বছর টাইম লেগে গেছে এটা হাতে পাওয়ার জন্য। অনেকটা খাটনি বা অনেকটা কষ্ট করতে হয়েছে এই চার বছর ধরে কন্টিনিউ ভিডিও মানে আপলোড করে গেছি। তো তোমরা যদি আশা ছেড়ে দাও, ভিডিও আপলোড আর না করো, তাহলে তো কিছুতেই হবে না, অল্প ভিউজ হলেও হবে না। আর যাদের বেশি বেশি ভিউজ তারা হয়তো এক মাসে দু মাসে তাদের সমস্তটা হাতে পেয়ে যায়। আর আমার যেহেতু অল্প ভিউজ, তাই আমি চার বছর পাঁচ বছর ধরে কাজ করার পর কিন্তু এটা আমি হাতে পেয়েছি। তো কাজ করতে থাকো, ফলের আশা করো না, তাহলে অবশ্যই তোমাদের হাতেও এটা আসবে। যাই হোক, তো তোমাকেই বললাম। তারপরে একজন কমেন্ট করেছে, আচ্ছা ভ্লগ রিক্তা ঘোষ, একটু পাশে থাকলে ভালো লাগবে বোন, আমিও নতুন, খুব ভালো থেকো। তুমিও খুব ভালো থেকো বোন। হ্যাঁ, সবাই সবার পাশে থাকলে এভাবেই কিন্তু সবাই মিলে এগিয়ে যাওয়া যায়। তুমিও কাজ করতে থাকো, আমি তোমার চ্যানেলে যাব, গিয়ে আমি তোমার মানে প্রোফাইলটা একটুখানি দেখে আসবো, আর তোমার পাশেও রয়েছি। যাই হোক, তো তুমিও পাশে থেকো। এবার আরও একজন কমেন্ট করেছে, জর্জ নয় বলে একজন কমেন্ট করেছে, দিদি এটা কতদিনে পাই একটু বলবে প্লিজ? এটা হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করার এক মাসের মধ্যে তুমি পেয়ে যেতে পারো। মানে যখন অ্যাপ্লাই করবে গুগল অ্যাডসেন্স পিন, সেটা তুমি এক মাস কি পঁয়তাল্লিশ দিন ষাট দিনও এরকম টাইম লেগে যায়, অনেকের অনেক দিন টাইম লেগে যায়। তবে চার সপ্তাহ ওয়েট করবে, চার সপ্তাহ যদি না আসে তাহলে তুমি আবারও অ্যাপ্লাই করবে, মানে ওরকমভাবে তিনবার অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। আমার একবার অ্যাপ্লাই করাতেই দশ দিনের মধ্যে চলে এসেছে। তো তারপরে সালমা সুলতানা লিখেছে congratulations, thank you so much, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম। ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখে এরকমভাবে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। যাই হোক, পাশে থেকো। তারপরে একজনে কমেন্ট করেছে তামিনা আক্তার, জি আপু এটা অনেক কিছু, সেটা আমি জানি, এটার আশায় আমিও আছি। আচ্ছা, বাংলাদেশ থেকে বলছে, thank you so much. আর হ্যাঁ, তুমিও কাজ করতে থাকো, একদিন এটা তুমিও হাতে পাবে। আমার মতনই আমিও যেরকম অনেক দিন আশায় ছিলাম, আমি লোকের মানে অন্যের ভিডিওতে দেখতাম, অন্য লোকে ছাড়তো, তারা নিজেদের অ্যাডসেন্স নিয়ে যখন ছাড়তো না, তখন আমারও মনে হতো যে কবে পাবো। সেরকম হয়তো আমার ভিডিওটা দেখে তোমারও মনে হচ্ছে যে তুমিও আশায় রয়েছো, তুমি কবে পাবে। তবে কাজ করতে থাকো, পেয়ে যাবে। যাই হোক, এরপরে আলিশা বলে একজন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, আমিও আশা ছাড়িনি, চালিয়ে যাচ্ছি। একদম এটাই হচ্ছে কথা, আশা ছাড়বে না, একদম কন্টিনিউ করতে থাকবে, অবশ্যই তোমাদের হাতে তোমরাও এই অ্যাডসেন্স লেটারটা পাবে। শ্রাবণী ঘোষাল কমেন্ট করেছে, অনেক অনেক অভিনন্দন জানাই আপনাকে, thank you so much, আগামী দিনের সাফল্য কামনা করছি, খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। আর একদম এভাবেই পাশে থেকো তোমরা, তাহলেই কিন্তু আরও এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, রাজীবের আগে কমেন্ট করেছিলে, রাজীবেরটাই তো প্রথম কমেন্ট পড়েছিলাম, রাজীব আরও একটা কমেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, ওই কমেন্টটাই বলছি দিদি ভালো, কত হাজার সাবস্ক্রাইব। আচ্ছা, ওই কমেন্টটা আমি দুবার লিখে ফেলেছি, ঠিক আছে। এরপরে আবির কমেন্ট করেছে, দিদি তোমার খুশি দেখে আমিও অনেক খুশি। এই এই ছোট্ট কমেন্টটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে আমার খুশিতে তোমরাও খুশি হয়ে কমেন্টটা করেছো। তো আবির, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thanks ভাই। তুমি আমাকে দিদি বলেছো, তাই আমি তোমাকে ভাই বলেই সম্বোধন করছি ভাই। অনেক অনেক ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। তো চলো, এরপরে কমেন্ট করেছে রহমান, রহমান কমেন্ট করেছে, অসাধারণ একটি ভিডিও, অনেক আনন্দ পেলাম। তোমাদের আনন্দ দেওয়ার জন্য তোমাদের অনেক অনেকে অনেক কিছু জানার থাকে, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো দেওয়া। যাই হোক, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কোয়েশ্চেন্স থাকে, তোমরা এই ভিডিওতে কিন্তু আবারও কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে রিপ্লাই করব। তো তারপরে কুমার অনুপ লিখেছে, খুব ভালো লাগলো বোন, আমিও এমন একটা দিনের অপেক্ষা করছি। একদম সবাই যে যে কাজ শুরু করেছো, যারা যারা এরকম কমেন্ট করছো যে আমিও আশায় রয়েছি, আমিও অপেক্ষা করছি, অবশ্যই হাল ছেড়ো না, তোমরাও এইভাবে কিন্তু ভিডিও পোস্ট করতে থাকো। একটা দিন দেখবে ভগবান ঠিক, মানে গড ঠিক তোমাদেরকে একটা না একটা ঠিক রাস্তা দেখিয়ে দেবে। কেননা কাজ করতে থাকলে তুমি যখন যদি কষ্ট করতে থাকো, তোমাকে কিন্তু ফল ঠিকই দেবে। তো সুতরাং নিজেরা কিন্তু একটা আশা নিয়ে আমরা ভিডিও তৈরি করি, তো সেই কারণে কিন্তু হাল ছাড়লে চলবে না। যাই হোক, তারপর দীপ কমেন্ট করেছে, এগিয়ে যান দিদি, পাশে আছি, বাংলাদেশ থেকে বলছি। অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য দীপ। হ্যাঁ, আমি এগিয়ে যাব, তোমরা যদি পাশে থাকো এভাবেই, তাহলে এভাবেই এগিয়ে যেতে পারবো। তো চলো, এই কটাই কমেন্ট আজকে লিখেছিলাম, বাকিরা অনেক অনেক কমেন্ট করেছো, কিন্তু তাদের কোনো কোয়েশ্চেন্স ছিল না জানার জন্য। যারা যারা কোয়েশ্চেন্স করেছো তাদেরকে আমি রিপ্লাই করলাম। তো যাই হোক, এই অ্যাডসেন্সটার জন্য, এই অ্যাডসেন্সটা নিয়ে আগের দিন আমি ভিডিওটা করেছিলাম, তো সেটাতে এতগুলো কমেন্ট এসেছে, তাই জন্য আমি তোমাদেরকে রিপ্লাই দিলাম। তো চলো, আজকে ভিডিওটা অনেকটা অনেকটা বড় হয়ে গেল, জানি খুব তাড়াতাড়ি ভিডিওটা ভিডিওতে বলেছি, তবে অনেকটা বড় হয়ে গেছে, লেন্দি হয়ে গেছে, আমি আর এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আর কোনো কিছু কোয়েশ্চেন্স থাকে গুগল অ্যাডসেন্সের ব্যাপারে বা কারোর ইউটিউব সংক্রান্ত কিছু বিষয়ে যদি তোমাদের জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে এই এই ভিডিওতে কমেন্ট করো। আর এটা হাতে পেয়ে তো আমি ভীষণ ভীষণ খুশি। তো যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা সবাইকে।